এসে আপনি পুত পবিত্র করে তোলেন। গোটা বিশ্বের মাটিতে পৃথিবীর কোনায় কোনায় ইসলাম পৌঁছেছে একমাত্র মানবতা ভালোবাসা দিয়ে। যে সমস্ত নাস্তিক বেঈমানরা বলে যে ভারতের জমিনে বাদশারা বাদশাহিত্ব করেছে আর হিন্দুগুলোকে তলোয়ারের ভয় দেখিয়ে মুসলমান বানিয়ে নিয়েছে, আরে খেপা, বাদশারা ছিল বাদশা মুসলমান, মন্ত্রী পদে দিয়েছিল হিন্দুকে, মসজিদ বানিয়েছিল তারা, পাশাপাশি মন্দির বানিয়ে দিয়ে আজকে ভুল করে দিয়ে গেছে তারা। তাই তো আজকে আমাদেরকে ভুলের প্রায়শ্চিত্ত দিতে হচ্ছে। জ্ঞানবাপী মসজিদ বানিয়েছিল মুসলমান, সম্প্রীতি বজায় দেখাতে গিয়ে জ্ঞানবাপীর পাশে মন্দির বানিয়ে দিয়েছে। তাই তো মসজিদে আজকে তারা শিবের লিঙ্গ খুঁজে পাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, গোটা দেশের মাটিতে মুসলমানদের প্রতি অত্যাচার, বাংলাদেশে হচ্ছে অশান্তি হাহাকার। মুসলমান নদিয়ার জেলাতে 24 পরগনা বর্ডার এলাকায় মুসলিমদের উপর এখনো পর্যন্ত অত্যাচার চলছে। সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা শুনে রেখে দেন, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন যে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হে আমার ইমানদার বান্দারা, তোমরা দুঃখ যেন করবে না, সাহস কখনো হারাবে না, বিজয়ের পতাকা একদিন তোমাদের হাতে উড়বে, গোটা বিশ্বের কোনায় কোনায় ইসলাম প্রচার প্রসার হয়ে যাবে, সবার মুখে কালেমার ধ্বনি উচ্চারিত হবে। আর সেই দিন জেনে রাখবে, অধঃপতিত বেঈমানের দলেরা তাদের মুখ কালো হয়ে যাবে, গোটা বিশ্বে যখন কালেমার পতাকা উঠবে। সোনার চাঁদ বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আমার বাবাজিরা ভাইরা আমার, একদিন মুসলমান জয়লাভ করবে। বেঈমানরা মনে মনে ভাবছে মুসলমান তো ঘুমিয়ে আছে, মুসলমান তো ঘুমিয়ে আছে। অনাস্তিকের বেঈমানের দল জানে না যে মুসলমান হলো জাতিগত সিংহের দল, সিংহের জাত। এই সিংহ জঙ্গলে ঘুমিয়ে আছে, আর ভেড়ার দল গিয়ে সিংহর লেজ নিয়ে খেলা করছে। আর ভেড়া মনে মনে ভাবছে আমি তো সিংহ, আমি তো জঙ্গলের রাজা। কিন্তু ভেড়া জানে না সিংহর যেদিন ঘুম ভেঙে যাবে সেদিন ভেড়া যে ম্যা বলার সুযোগ পাবে পাবে না। আমার সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, এটা মাদ্রাসার জালসা, মাদ্রাসার উন্নতি কল্পে। জি হ্যাঁ, আমি বর্ধমান জেলার মানুষ আর আপনারা উত্তর দিনাজপুরের মানুষ। আপনাদের ভাষা আলাদা, আপনাদের চলন, আপনাদের বলন আলাদা। আচ্ছা, আমার ভাষা কমসম বুঝতে পারছেন আপনারা? জি হ্যাঁ, কারণ কথাই বলে দক্ষিণের বাণী আর উত্তরের দক্ষিণের বাণী আর উত্তরের রানী। হ্যাঁ জি হ্যাঁ, মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, বাবাজিরা, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আমি আল্লাহ পাকের ঘোষণা, এক তোমাদের সম্পদ আর এক তোমাদের সন্তান, এই দুটো জিনিস যেন কখনো আমি আল্লাহর হুকুমের বাইরে তোমরা চালাবে না। সর্বপ্রথমে জিজ্ঞাসা করি, বলেন তো একজন মুসলমানের জন্য সর্বপ্রথম ফরজ কোনটা? উলামা হযরতরা বাদ দিয়ে জানা আছে আপনাদের কারো? বলবেন যে একজন মুসলমানের জন্য সর্বপ্রথম ফরজ কোনটা? কে বলতে পারবেন? জি বলছে তোমার বাপের নাম কি? বলো বাপ। আরে খেপা, কালেমা না পড়লে তো মুসলমানই হবে না। আমি প্রশ্ন যা করছি বোঝো, তারপরে উত্তর দাও। একজন মুসলমানের প্রতি ফরজ সর্বপ্রথম কোনটা? কালেমা আগে হয়েছে, তাই তো বেটা মুসলমান। কথা বুঝতে পারছেন? বলেন তো দেখি, বলেন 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 না, কি বলছেন বলেন। বলতে হ্যাঁ, ঈমান, নামাজ, আর কারো জানা আছে? একজন মুসলমানের প্রতি সর্বপ্রথম ফরজ হলো জ্ঞান অর্জন করা, বিদ্বান হওয়া, ইলম হাসিল করা সর্বপ্রথম ফরজ। কালো হও কিংবা ফর্সা, আরবি হও কিংবা বিহারি, বাঙালি হও কিংবা গুজরাটি, যে দলের যে মতের হও না কেন, আমার রাসূল বলেন সর্বপ্রথমে কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করো। কোরআন বাদ দিয়ে পৃথিবীর ইতিহাস পড়ো, বিজ্ঞান পড়ো, ভূগোল পড়ো, সায়েন্স নিয়ে পড়াশোনা করো, বিএড করো, ডিএড করো, বিটেক করো, আইটিআই করো, পলিটেকনিক্যাল করো, যত রকমের ডিগ্রি আছে, এম কম, বি কম, ঝমঝম, যত রকমের ডিগ্রি আছে সব করো। কোরআন বাদ দিয়ে যদি কোনো পৃথিবীর বিদ্যায় বিদ্বান হয়, সেই ব্যক্তি কখনো প্রকৃত মানুষ নয়, কখনো মানুষ হতে পারে না। এ বাবাজিরা, ভাইরা আমার, সোনার টুকরো বন্ধুরা, সরকারি চাকরি করে না, আমি অপমান করার জন্য বলি না, সরকারি চাকরি করে, আরে সরকারি চাকরি করে মাস গেলে 30,000 40,000 বেতন পায়। আরে বেতনের টাকা তো বিশ্বাস টাকা, আরে বেতনের টাকা তো মদের দোকানের টাকা। জি হ্যাঁ বাবাজিরা, ভাইরা আমার, সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, মদের সরকার লাইসেন্স দিয়েছে, তার টাকা সরকার নিয়েছে, সেই টাকা থেকেই তো বেতন দেওয়া হয়। আবার কোথায় বিশ্বাগিরি করার লাইসেন্স দিয়েছে, সেই টাকা উপার্জন হয়ে সরকার ট্যাক্স নিয়েছে, সেই টাকাই তো সরকার আবার তোমার আমাকে দেওয়া হয়। বাবাজিরা, ভাইরা আমার, সোনার টুকরো বন্ধুরা, কোরআন বাদ দিয়ে পৃথিবীর অন্যান্য শিক্ষা করা হারাম, সবার আগে কোরআন শিক্ষা করা ফরজ।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। এ আমার বান্দা বান্দিরা, হে আমার ইমানদারেরা, তোমাদের প্রকাশ্য শত্রু হলো শয়তান, তার সাথে কখনো যেন পীড়িত তোমরা করবে না। শয়তান চোখে দেখেছেন আপনারা? কথা বলে না, শয়তান চোখে দেখেছেন আপনারা? বর্তমান সময়ে শয়তান কিছু চোর আছে, ডাকাত আছে। শয়তান তারা বড় বড় জুব্বা, বড় পাগড়ি, হ্যাঁ ওই শয়তানগুলো বড় হুজুরের লিবাস নিয়ে তারা ওয়াজের ময়দানে ওয়াজ করে আর নবীর শান শওকতকে ছোট করতে চায়। আরে শয়তান হলো তারা আল্লাহর নিয়ামত ভোগ করে আর আল্লাহকে বড় আঙুল দেখায় যারা। আরে শয়তান হলো তারা নামাজ পড়বে অনেক বেশি, নবী মানবে না তারা। বিশ্বের মাটিতে কম বেশি ৩,৫০০টা ধর্ম আছে। হিন্দু বলেন, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, আমরা তো এতগুলো ধর্মের নাম জানি। ৩,৫০০টা ধর্ম আছে। সব ধর্মের মানুষ বিশ্বাস করে একজনা গড আছে, সৃষ্টিকর্তা আছে। হিন্দুরা বলে ভগবান, কেউ বলে ব্রহ্মা, কেউ বলে বিষ্ণু, খ্রিস্টানরা বলে গড। আমাদের ভিতরে যত দল আছে সবাই এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে। কিন্তু ঝামেলা অশান্তি কোথায়? নবীকে নিয়ে হয়। জি হ্যাঁ, আমাদের আকীদা হলো নবী মুস্তাফার শানে দরুদ আর সালাম না পড়লে হাসরের কঠিন ময়দানে সুপারিশ পাওয়া সম্ভব নয়। যে মাহফিলে দরুদ হয় না, সালাম হয় না, যে দোয়াতে নবীর নামে দরুদ নাই, যে ইবাদতে রাসূলুল্লাহর শানে দরুদ নাই, সেই ইবাদত খোদার দরবারে গ্রাহ্য নয়। আমাদের আকীদা যে নবী মুস্তাফার শানে দরুদ আর সালাম পড়া লাগবে, তবেই নাজাত পাওয়া যাবে। আর শয়তানরা বলে নবী নবী করা লাগবে না। ওদের মনোভাব হলো, ওরা বলে যে নবী নবী করে লাভ নাই, আল্লাহ আল্লাহ করো, কারণ নবীর কোনো ক্ষমতা নাই। আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমাদের আকীদা যে নবী নবী না করলে, নবী নবী না করলে নাজাত পাওয়া যেমন সম্ভব নয়, আর নবী মুস্তাফার কদম জান্নাতে না পড়লে জান্নাত উদ্বোধন হবে নাই। হ্যাঁ, আল্লাহ বলছেন বান্দা, তোমরা শয়তান থেকে, শয়তানের সাথে কখনো পীড়িত করো না, কখনো বন্ধুত্ব করিও না, একুলো যাবে ওকুলো যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আমি আল্লাহ পাকের দুটো ঘোষণা, এক হলো তোমাদের সম্পদ আর এক হলো তোমাদের সন্তান। এই দুটো জিনিস তোমরা জানো আমি আল্লাহ পাকের হুকুমের বাইরে চালাবে না। যখন তোমরা এই ভুলটা করে নেবে, আমার হুকুমের বাইরে যখন সম্পদটা যেখানে সেখানে চালাবে, সন্তানটাকে অমানুষ বানিয়ে দেবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে, সর্ব জায়গায় তোমরা মার খাবে, হ্যাঁ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, তোমরা সম্পদ অর্জন করো, ব্যাংক ব্যালেন্স করো, বাড়ি গাড়ি করো, টাকা পয়সা রুজি রোজগার করো, বাপ মাকে ভালোবাসো, ভাই ভাইয়ের সাথে সুসম্পর্ক রাখো, আমার রাসূলুল্লাহর যেন মহব্বত কম না হয়ে যায়। বিবিকে ভালোবাসো, ছেলে মেয়েকে স্নেহ ভরা ভালোবাসা দাও। ওই বিবিকে ভালোবাসতে গিয়ে দুনিয়াতে রুজি রোজগার করতে গিয়ে যেন টুয়ে লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার 786 92 এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার। গওস খাজা ইমাম আহমদ রেজা, গওস খাজা ইমাম আহমদ রেজা, ওই দরবারের কামান্ডার, ধরবে মদিনার সেন্টার। এ বাবা, 786 টাকা দেওয়ার মতো কেউ আছে? 786 টাকা কেউ পারবে? টিটুয়ে লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি কবু হয় না জি, নেটওয়ার্ক বিজি কবু হয় না জি, এমনই একটা টাওয়ার, ধরবে মদিনার সেন্টার। আল্লাহুম্মা সাল্লি।